এবং টেবিলের সাথে সংযোগ চেয়ারটি টেনে তাতে বসে গেল জাবেদ। যুবকটি কেবল একা দাঁড়িয়ে আছে রুমের মধ্যখানে। প্রফেসর ডেভিডের উদ্দেশ্য করে যুবকটি যথেষ্ট ভদ্রতা বজায় রেখে বলে উঠল,
স্যার, কষ্ট করে আপনি এখানে আসতে গেলেন কেন? আপনি ডাকলে তো আমি নিজেই চলে যেতাম।
এখন আমাদের প্রয়োজন, তাই আমরা এসেছি। ওকে চেনো? ইশারায় জাবেদকে দেখিয়ে বললেন প্রফেসর।
সঠিকভাবে চিনতে পারছি না আমি।
এমএসএফ এর প্রতিষ্ঠাতা আরমান খানের পুত্র এবং এমএসএফ এর সবচেয়ে দক্ষ এজেন্ট ও এমএসএফ এর আগামী প্রফেসর জাবেদ খান।
হ্যালো স্যার, আমি দুঃখিত প্রথমে আপনাকে চিনতে না পারায়। বিনয়ী স্বরে জাবেদের উদ্দেশ্য করে কথাটি বলল যুবক।
তাদের কথায় ব্যাঘাত ঘটিয়ে বললেন প্রফেসর।
আরিক, যার জন্য তোমার কাছে আসতে হলো সেটাই বলা হয়নি এখনো।
জি বলুন স্যার।
ইতিমধ্যে তুমি অবগত আছো, সংরক্ষণগারে রক্ষিত অবস্থায় থাকা রেড ডায়মন্ডটি চুরি হয়ে গেছে। এখন চুরি হয়ে যাওয়া ফুটেজটি স্ক্রিন চালু করো।
একটু অপেক্ষা করুন স্যার, আমি এক্ষুনি চালু করছি।
দ্রুত টেবিলের উপরে থাকা কম্পিউটারটি কিছু টাইপিং করতে লাগলো। কিছু সময় অতিবাহিত হতেই সামনে দেওয়ালে থাকা দুটি মনিটরে একটি ফুটেজ চালু হলো। তা দেখে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে গেল জাবেদ। ধীর পায়ে কয়েক কদম হেঁটে মনিটরের কাছে এসে উপস্থিত হলো তিনি। দুইটি মনিটরের রুমের চার কোনায় ধারণকৃত চারটি ক্যামেরার ফুটেজগুলো দেখা যাচ্ছে। আচমকাই রুমের মাঝে কালো ধোঁয়ার আবির্ভাব ঘটেছে দেখা যাচ্ছে। ধীরে ধীরে রুমের মধ্যে কালো ধোঁয়ার পরিমাণ বৃদ্ধি পেতে লাগলো। রুমের কোনায় কোনায় পরিপূর্ণ হয়ে চলেছে কালো ধোঁয়া। এরকম আকস্মিক ধোঁয়াযুক্ত ফুটেজ দেখে বেশ অবাক হলেন নিক্সন। রুমের মধ্যে প্রথম সৃষ্টি হলো ছোট্ট একটু ধোঁয়ার দলা, হতে আকার নিল বিশাল বড়। ইতিমধ্যেই রুমের দুই চতুর্থাংশ তথা রুমে অর্ধেক স্থান লুফে নিয়েছে কালো ধোঁয়া। কালো ধোঁয়ার কেবলে পরে রুমে থাকা ক্যামেরা দুটি কার্যক্রম বন্ধ হয়ে গেছে। মনিটরে দুইটি ফুটেজ এখন নো সিগন্যাল দেখা যাচ্ছে কেবল। আচমকা কালো ধোঁয়ার ভেতর থেকে মানুষ আকৃতির কিছু একটি বেরিয়ে আসতে লাগলো। কিছু সময় অতিবাহিত হতেই বোঝা গেল এটি আসলে একটি মানব। কালো ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে আগত ব্যক্তিটি ধীর পায়ে হেঁটে রেড ডায়মন্ড রাখার পাত্রের দিকে যেতে লাগল। মনিটরের চেহারাটি স্পষ্ট হতেই উৎসুক হয়ে থাকা নিক্সন কিছুটা চিৎকার কণ্ঠে বলে উঠলেন।
ওই তো হারামজাদা এজেন্ট তামিম, বেইমান, নেমক হারাম, যেখানে খেয়ে দিয়ে বড় হয়েছে সেখানে ধোকা দিতে একটু হাত কাঁপলো না ওর।
বেশ বিরক্তিকর কণ্ঠে নিক্সনের উদ্দেশ্য করে বললেন প্রফেসর।
এই নিক্সন, তুমি কি থামবে? মেয়েদের মতো শুরু করছো কেন বলো তো একটু? একদম চুপচাপ হয়ে বসে থাকো, আর একটু শব্দ যেন না শোনা যায়।
প্রফেসরের কথা শুনে বেশ লজ্জা পেলেন। তৎক্ষণাৎ চুপ হয়ে গেলেন তিনি। ধীর পায়ে রেড ডায়মন্ডের দিকে হেঁটে চলেছে এজেন্ট তামিম। উঁচু একটি টেবিল, কেবল টেবিলের চৌকোনা আলো দিয়ে আলোকিত করে রাখা হয়েছে এবং তার উপর চৌকোনা লেজার রশ্মি দিয়ে আবেষ্টিত করে রাখা হয়েছে। টেবিলের উপর একটি বক্স, বক্সটির মধ্যভাগে ডায়মন্ড রাখার পাত্র সুন্দর করে পরিবেশন করে রাখা রেড ডায়মন্ডটি। টেবিলের কাছে বসে উপস্থিত হলেন এজেন্ট তামিম এবং বেশ কিছু সময় যাবৎ পরিদর্শন করতে লাগলো তিনি। হুট করে নিজের ডান হাত টেবিলের দিকে বাড়িয়ে দিলেন। হাতটি লেজার রশ্মি ভেদ করে রেড ডায়মন্ডটি স্পর্শ করে ফেলল। এ দেখে চোখ বড় বড় করে তাকিয়ে রইল নিক্সন। এক্ষেত্রে জাবেদ নিজেও কিছুটা অবাক হয়েছে। একটি কাগজ যদি লেজার রশ্মি স্পর্শ করে তার সঙ্গে সঙ্গে ছাই হয়ে যায়, কিন্তু এজেন্ট তামিমের বিন্দু পরিমাণ কোনো প্রক্রিয়া হলো না কেন তা ভেবে পাচ্ছে না সবাই। লেজার রশ্মিটি হাতে স্পর্শ পাওয়া মাত্রই রুমের মধ্যে অবস্থিত অ্যালার্ম অ্যালার্ম স্পিকার হতে ওয়ার্নিং অ্যালার্ম দিয়ে চলেছে। তৎক্ষণাৎ রুমের মাঝে লাল আলো জ্বলে উঠল, তবে তা জ্বলছে এবং নিভছে। গভীরভাবে পর্যবেক্ষণ করছে জাবেদ। কিছু একটি লক্ষ্য করছে তিনি, কিন্তু কাউকে কিছু বলার প্রয়োজন বোধ করল না, তাই চুপ থেকে গেল। এজেন্ট তামিম রেড ডায়মন্ড ডান হাতে নিয়ে ধীর পায়ে হেঁটে এগিয়ে চলেছে কালো ধোঁয়ার দিকে। কালো ধোঁয়া তার দেহে প্রবেশ ঘটতেই রুমের ধোঁয়ার পরিমাণ হ্রাস পেতে লাগলো। তখনই রুমের মূল দরজা খুলে সেখানে ভেতরে প্রবেশ করলেন প্রফেসর। কিন্তু ততক্ষণে রুমের মাঝে মাঝে কালো ধোঁয়ার অস্তিত্ব অবশিষ্ট নেই। এ দেখে ভিডিও ফুটেজটি স্থগিত করে দিল জাবেদ। ভিডিও ফুটেজ বন্ধ করতে রাগান্বিত কণ্ঠে বলতে লাগলেন।
নেহকারামের বাচ্চাটার যেখানে খেয়েছে সেখানে জিনিস চুরি করে নিল। এই নেহকারামের সন্ধান একবার কেবল পেয়েই নেই, কেলিয়ে সব দাঁত বের করে দিব তার।
ঠান্ডা ও ধীর কণ্ঠে জবাব দিল জাবেদ।
নিজেকে ঠান্ডা করুন মিস্টার নিক্সন সাহেব, সম্পূর্ণ গল্প না জেনে কথা বলাটা বোকামির আওতাধীন।
তুমি কি বলতে চাচ্ছ কিছুই বুঝতে পারছি না আমি।
আপনি আমি আমাদের সামনে ঘটে যাওয়া ঘটনাটি যেরূপ ঘটিত দেখতে পাচ্ছি, যদি তা একশো আশি ডিগ্রি কোণ অ্যাঙ্গেলে দেখতে পেতেন তবে ঘটনাটি ভিন্ন হতো।
এখানে একশো আশি ডিগ্রি আর আশি ডিগ্রি কোথা থেকে আসলো? আর এখানে তামিম আমাদের ধোকা দিয়েছে তা স্পষ্ট বোঝাই যাচ্ছে। তবে তুমি কি তার সাপোর্ট নিচ্ছ?
সাপোর্টও বলতে পারেন, আবার ভিন্ন চিন্তাধারার মানুষ। অনেক ভিডিও ফুটেজটি ছ মিনিট তেতাল্লিশ সেকেন্ড পেছন থেকে চালু করো। সেই সাথে কেবল এজেন্ট তামিমের চেহারার উপর ফোকাস করে জুম ইন করবে।
ওকে স্যার, একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি চালু করছি, বলল আসিফ।
সিসিটিভি ফুটেজ পুনরায় চালু করা হলো উক্ত সময় থেকে। তবে এবার কেবল এজেন্ট তামিমের চেহারা ফোকাস করে জুম ইন করে চালু করা হয়েছে। ফুটেজটি কয়েক সেকেন্ড চলতেই জাবেদ বলে উঠল,
ফ্রিজ ফ্রিজ মিস্টার নিক্সন সাহেব, তো এখন কি দেখতে পেলেন?
চোখে পানির আভাস, তাতে কি? চুরি করে চোখে পানির আভাস দেখা দিলে কি লাভ হবে এতে? হ্যাঁ,
বেশ রেগেমেগে বলে উঠলেন প্রফেসর।
নিক্সন, বরাবরের মতো আবারও বড্ড বেশি কথা বলছো তুমি। জাভেদ যেটি দেখবার প্রচেষ্টা করছে সেটা দেখো, আর না হয় চুপ থাকো, তবুও নিজের মতামত নিয়ে কথা বলো না।
প্রফেসর ডেভিডের ধমক খেয়ে সম্পূর্ণ চুপসে গেলেন নিক্সন। রুমের মাঝে বিন্দু পরিমাণ আওয়াজ নেই, কেবল মনিটর সিস্টেমের আওয়াজ বাদে। নীরবতা দেখে বলতে লাগলেন জাবেদ,
একটি কর্মদল একটা কাজ সম্পাদনা হবার পরেও কেবল ওই ব্যক্তির চোখ হতে অশ্রুপাত অথবা অশ্রুসিক্ত হয় যখন তাকে দিয়ে জোর করে কেউ কাজটি হাসিল করে নেয়।
অবাক চোখে তাকিয়ে আছেন নিক্সন। প্রফেসরের ভয়ে এবার আর মুখ খুললেন না। তবে প্রফেসর আর মুখ বন্ধ করে রাখতে পারলেন না, চিন্তিত মনে বলে উঠল,
তোমার কথাটি বুঝতে পারলাম না, আর একটু বিস্তারিতভাবে বলো।
আমাদের দ্বারা কোনো কাজ জোর করে করানো হলে অথবা করাতে বাধ্য করা হলে উক্ত কাজের সময় আমাদের মন বিষণ্ণতায় ভরপুর থাকে অথবা চোখ থেকে অশ্রুপাত হয়, আর বাধ্য করা হয় কাজটি যদি নিজ কর্মসংস্থানের ক্ষেত্রে হয় তবে চোখ অশ্রুসিক্ত হতে বাধ্য হবে। ঠিক এরকমটাই ঘটেছে তামিমের সাথে। মনিটরে লক্ষ্য করলে দেখা যায় রুমের ওয়ার্নিং লাইটের আলোতে মিটমিটে জ্বলিত রশ্মির ফলে তামিমের অশ্রুপাত ঘটেছে। এর দ্বারা প্রমাণিত এর দ্বারাই প্রমাণিত হয় এজেন্ট তামিমকে উক্ত কাজটি করতে বাধ্য করা হয়েছে।
হ্যাঁ, এবার বুঝলাম। যথেষ্ট লজিক রয়েছে কথায়, কিন্তু আমি ভেবে পাচ্ছি না কে চুরি করার জন্য বাধ্য করতে পারে তামিমকে, এর পেছনে কার হাত রয়েছে।
সে যেই হোক না কেন গর্ত হতে খুঁড়ে বের করে আনবই। জাবেদের মুখোমুখি হয়নি তাই এই দুঃসাহস দেখাতে পেরেছে। চিন্তার কোনো কারণ নাই, খুব শীঘ্রই এর পেছনে থাকা মূল মাথাকে টেনে এর সামনে হাজির মূল মাথাকে টেনে এনে সামনে হাজির করব।
তা আমি ভালো করে জানি, তাই বলার প্রয়োজন বোধ করছি না।
আচ্ছা, ওয়েট আ মিনিট। আমি যতটুকু জানি এমএসএফ কর্তৃক উদ্ধারকৃত সকল বস্তু সংরক্ষণাগারে নেওয়ার পূর্বে ট্র্যাকিং স্পিচ লাগিয়ে দেয়া হয়, তবে সেই অনুসারে রেড ডায়মন্ডের ট্র্যাকিং স্পিচ লাগিয়ে দেওয়ার কথা।
হ্যাঁ, এটা তো লাগানো ছিল, আমার তো এই কথাটাই মাথায় ছিল না।
ভালো করছেন, এখন তাড়াতাড়ি আমাকে ট্র্যাকিং ডিভাইসটি দেন।
একটু অপেক্ষা কর, আমি নিয়ে আসছি।
দ্রুত পায়ে রুম ত্যাগ করলেন প্রফেসর। কয়েক মুহূর্ত পার হতেই হাতে ম্যাপ ডিজাইনের একটি ডিভাইস নিয়ে পুনরায় রুমে প্রবেশ করলেন তিনি। রুমে ঢুকে হাতে থাকা ডিভাইসটি নিয়ে সোফায় বসে পড়লেন তিনি। তার সামনে এলো জাবেদ। হাত বাড়িয়ে দিতেই ডিভাইসটি জাবেদের হাতে তুলে দিলেন প্রফেসর। ডিভাইসটি হাতে নিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখলেন তিনি। কিছু সময় অতিবাহিত হতে বিস্ফোরিত চোখে ডিভাইসের দিকে তাকিয়ে বলতে লাগলেন,
Oh no, damn it.
তার এরকম কথাবার্তা দেখে বেশ অবাক হলেন প্রফেসর। উৎসুক হয়ে প্রশ্ন করলেন,
হেই জাবেদ, কি হয়েছে? এরকম করছো কেন?
একগাল হেসে মজা করে প্রফেসরের প্রশ্নের সাথে হ্যাঁ করে উত্তর দিলেন নিক্সন।
আরে কি আর হবে প্রফেসর, হয়তো ডিভাইসটি কোনো ভিডিও গেমস ভেবেছিল জাবেদ, কিন্তু এখন তার মাথার ভিতর কিছুই ঢুকছে না, যার ফলে এরকমটা হচ্ছে।
চেহারায় রাগী ভাব ও কপালে দুইটি রগ খাড়া হয়ে যাচ্ছে জাবেদের। তা দেখে রাগান্বিত কণ্ঠে নিক্সনের উদ্দেশ্য করে বললেন প্রফেসর।